রিফাত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, মুনির আর নূর এই দুটি শব্দের অর্থ কোনোভাবে কি প্রতিফলিত আলো হওয়া যায়?
না, মুনির বা নূর শব্দ কোরআনে আল্লাহ পাকের সম্পর্কেও মুনির বা নূর শব্দ ব্যবহৃত হয়েছে। যদি এটার অর্থ প্রতিফলিত আলো আপনি ধরেন, তাহলে আরেকটা বড় ঝামেলা হয়ে যাবে। সেটা হচ্ছে আল্লাহর আলোটাও প্রতিফলিত আলো হয়ে যাবে।
তো এতে জিজ্ঞেস করলে একে জিজ্ঞেস করলাম যে এগুলোকে কোনোভাবে প্রতিফলিত আলো হিসেবে ব্যাখ্যা করা যায় কিনা। হে হে বলছে হ্যাঁ করা যাবে, এগুলোতে নাকি এই নূর আর মুনির এটা এই প্রতিফলিত আলো অর্থ করা যায়, মানে এ বলতেছে। এটা কোথা থেকে পেল?
না, যদি যদি আপনি করেন, এটা তো অনেকে করতে পারে। অনেকে হচ্ছে গিয়ে মনগড়া মানে ব্যাখ্যা বিজ্ঞানের থেকে জানার পরে তারা ব্যাখ্যা পাল্টায় ফেলতে পারে, অর্থ পাল্টায় ফেলতে পারে। কিন্তু এটাকে যদি আপনি এই অর্থটা করেন, তাহলে তো আরেকটা বড় সমস্যা হবে।
না, এটা এটাই।
কারণ আল্লাহর ক্ষেত্রেও তো একই শব্দ ব্যবহৃত আছে কোরআনে। তাহলে তো আল্লাহর আলোটাও, আপনি আমার কথা বুঝতে পারেন নাই ভাই?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ এটা বুঝতে পারছি, কিন্তু ওই এটা
আপনি যদি ওইটাকে ধরেন, ওইটাকে যদি আপনি প্রতিফলিত আলো এইটা অর্থ যদি করেন, তাহলে আল্লাহর আলোটাও তো আরেকটা আয়াতে তো বলা আছে আল্লাহর নূর।
হুম। হুম।
তাহলে তো আরেকটা আয়াতে ওইখানেও তো প্রতিফলিত আলো রাখতে হবে আপনার। তাহলে তো আল্লাহর আলোটা প্রতিফলিত আলো হয়ে গেল।
হ্যাঁ, এটাও হ্যাঁ হ্যাঁ, এটাও প্রতিফলিত আলো হয়ে যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে,
তাহলে আল্লাহর নূর যে আল্লাহর নূর যে প্রতিফলিত আলো, এটা কি মুমিনরা স্বীকার করবে?
না, স্বীকার করবে না।
তাইলে এখানে প্রতিফলিত আলো অর্থ নিবে আর আল্লাহর ক্ষেত্রে নিবে আরেকটা অর্থ নাকি?
ওই হ্যাঁ, এটা তো আছে, কিন্তু ওই এআই এই এই কথাটা কোত্থেকে বলে, এটা আমার প্রশ্ন হচ্ছে এআই মানে গ্রোক থেকে।
কোত্থেকে বলে সেটা তো বোঝাই যায় যে কোত্থেকে বলে। এখন আমরা জানতে পারছি যে এটা চাঁদের আলো প্রতিফলিত আলো। এন্ড এটার একটা অর্থ বাইর করছে এরা। বানাইছে। নতুন একটা অর্থ বানাইছে।
আচ্ছা, এমনি ক্লাসিক্যাল কোথাও আছে এটা, মানে ক্লাসিক্যাল কোনো
না, ক্লাসিক্যাল কোথাও নাই।
এটা মানে কোনো বইতে পাবো, মানে এরকম যেখানে লেখা আছে এটার অর্থ মানে এটা হয় না।
না, বুখারী শরীফে বুখারী শরীফে লেখা আছে চাঁদের আলো আছে। বুখারী শরীফেও লেখা আছে চাঁদের আলো আছে।
এটা হাদিস নাম্বারটা একটু বলবে?
সংশয়.com এ ঢুকে একটু দেখেন ভাই, সংশয়.com এ ঢুকে একটু পড়েন-টড়েন। আপনারা যদি সবকিছু যদি এভাবে দিয়ে দিতে হয়, সংশয়.com এ ঢুকে ইসলাম ও বিজ্ঞান শিক্ষার দ্বন্দ্ব এই লেখাটা পড়েন। এটার ভিতরে প্রতিফলিত আলো সম্পর্কে যথেষ্ট বিস্তারিত বর্ণনা করা আছে।
ইসলাম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। ভালো থাকেন। আপনার পেছন থেকে অনেক শব্দ হচ্ছে। পরের জনকে যুক্ত করি। আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা আছে, বলেন।
কি অবস্থা আসিফ ভাই? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, প্রথমত ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আপনার সাথে কোনো ডিবেট বা তর্ক বিতর্ক না। আমি শুধু আমার একটা মতবাদ বা আমার একটা চিন্তা ভাবনা রাখতে চাই আপনার সামনে, যেটা আমাকে সর্ব
আমরা ভাই মানুষের চিন্তাভাবনা শুনি না ভাই। আমরা শুধুমাত্র যুক্তি এবং শুধুমাত্র আপনার মতের পক্ষে যদি কোন যুক্তি থাকে বা কোন সমালোচনা থাকে সেইটা আপনি আমাদের সাথে আলোচনা করতে পারেন। কিন্তু কোন নিজস্ব চিন্তা, মতবাদ, নিজস্ব কোন বইসা বইসা আপনি ভাবছেন ভাই বা আপনার কাছে ভালো লাগছে, এই মতামত শুনতে চাই না ভাই। এই পৃথিবীতে ৮ বিলিয়ন মানুষ, ৮ বিলিয়ন মানুষ মানে অবসর সময় বইসা বইসা নানা জিনিস চিন্তা করতে পারে। এত কিছু শোনার তো টাইম আমাদের নাই ভাই। আপনার যদি কোন যৌক্তিক পজিশন থাকে, কোন যুক্তি থাকে শুধুমাত্র সেটা বলবেন।
জি, হ্যাঁ, একটা যুক্তি আছে। যদি একটু ১ মিনিট আমাকে কথা বলতে দেন, তাহলে আমি খুব সংক্ষেপে আমার যুক্তিটা উপস্থাপন করতাম আরকি। যদি বলেন আরকি।
কিসের সম্পর্কে যুক্তি দিবেন সেটা আগে একটু বলেন। কি বিষয়ে যুক্তি দিবেন?
হ্যাঁ, যুক্তিটা ছিল যে আমরা এটা জানতাম যে সৃষ্টিকর্তা আছে, মানে খুব দয়াশীল মায়াশীল। তো এইটার সাথে না আমি বাস্তব জীবনের চিত্রের কোনো মিল পাইলাম না। তো ওইটাই সর্বপ্রথম আমার মনে একটা বিদ্বেষ সৃষ্টি করে যে ধর্ম যেটা বলতেছে ওটার সাথে তো ভাইয়া মানে মিল পাচ্ছি না আরকি। এইটা নিয়ে যখন আমি একটু চিন্তা ভাবনা করি তখনই ১ম মানে বিদ্বেষটা আসে।
এইটা সম্পর্কে বিদ্বেষ কীভাবে আসে সেটা তো বুঝলাম না। যে এটা একজন একটা ভুল বা মিথ্যা কথা হইতে পারে। মিথ্যা কথাটা থেকে বিদ্বেষটা আসবে কেন? সেটা তো বোঝা গেল না। ঠিক আছে, ঠিক আছে, আপনি বলেন, দ্রুত বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটু খুবই সংক্ষেপে বলি। ছোটবেলা থেকে এইটা শুনে আসছি যে আল্লাহ খুবই দয়াশীল, মায়াশীল। মানে আমাদের পরিবার এবং যা বুজুর্গ যারা ছিলেন, তারা আল্লাহ সত্তাটার সাথে কিছু বিশেষ গুণ যুক্ত করে দিতেন। উনি দয়াশীল, মায়াশীল, উনি সর্বশক্তিমান, উনি সবকিছু করতে পারেন। এবং আরেকটা বিশেষ কথা বলতেন যে উনি নক্ষত্র, তারা, গ্রহ সবকিছু সৃষ্টি করছেন। উনি সবকিছু সৃষ্টি করছেন এত বড় জিনিস। এই কারণে আমরা উনার প্রতি কৃতজ্ঞ বা থাকা দরকার। এই কথাটা মনে করেন ছোটবেলা থেকে না সব জায়গায় শুনে আসছি, সব জায়গায় দেখে আসছি। তো ওইটা আমি মানতাম যে ঠিক আছে, যিনি এত কিছু সৃষ্টি করতে পারেন, এত নক্ষত্র, ব্ল্যাক হোল, মহাবিশ্ব, আমরা কেন তার প্রতি কৃতজ্ঞ থাকব না?
তো তখন এরপরে যখন বাস্তবে বা চিত্রে বা রাস্তাঘাটে যখন হাঁটি বা বের হই, তখন দেখি মানে অসহায়, বিশেষ করে শারীরিকভাবে প্রতিবন্ধী, যেমন মানুষ, পশু-পাখি এবং বেড়াল ছিল বা কুকুর বা অন্ধ ব্যক্তি বা প্রতিবন্ধী ব্যক্তি। তো তখন আমার মনে করেন তাদেরকে দেখে মানে প্রচণ্ড কষ্ট লাগতো আমার, বুঝছেন? মানে সীমার বাহিরে। যে মানে নিজেকে থ্যাঙ্কফুল করতাম যে আমি এই অবস্থায় নাই। এর চেয়েও তো মনে করেন মৃত্যু ভালো। সো এই বিষয়টা থেকে আমার মাথায় একটা খুবই একটা বিদ্বেষ আসে যে আল্লাহ, তুমি যদি এতই দয়াবান হয়ে থাকো, এতই শক্তিশালী হয়ে থাকো, তুমি অপ্রয়োজনীয় এত ব্ল্যাক হোল, নক্ষত্র, গ্রহ তৈরি করে রাখছো, কোনো প্রয়োজন নাই, সৃষ্টির কোনো উপকারে আসতেছে না, ওখানে কোনো জীব নাই। আর এই একটা অসহায় একটা অন্ধ ব্যক্তিকে তুমি ২ টা পা বা ২ টা চোখ দিতে পারলা না। আর মানে এটা এটা তো কোনোভাবেই এই সত্তা তো ইয়ে হতে পারে না। আপনার দয়াশীল হইতেই পারে না। অসম্ভব একটা বিষয়।
এমনও হইতে পারে যে এটা আপনাদের পরীক্ষা, আপনাদের ঈমানের পরীক্ষা নিতেছে। আপনি তারপরে অন্ধবিশ্বাস করেন কিনা, ঈমান রাখেন কিনা এত কিছু দেখার পরেও।
জি আসিফ ভাই, মনে করেন এইটাই তো হুজুর মোল্লা বা পরিবার বলে যে যখন এই প্রশ্নটা আমি করলাম, মনে করেন এই এই প্রশ্নটা সর্বপ্রথম এই খটকাটা যে ওই স্রষ্টা এত কিছু সৃষ্টি করছে, আমার তো দরকার নাই, এই এই অসহায় ব্যক্তিকে একটা সম্পূর্ণ মানে শরীর দান করতে পারল না চলার জন্য।
এটাই তো ভাই আপনার পরীক্ষা। এটাই আপনার উপরে পরীক্ষা নিতেছে। আপনি এগুলো দেখার পরেও অন্ধবিশ্বাসটা করতেছেন নাকি ঠিকমতো ঈমান রাখতেছেন কিনা, এটাই আপনার উপর পরীক্ষা নিতেছে। যদি আপনি এটা ঈমান রাখেন, এরপরেও ঈমান রাখেন, এত কিছু দেখার পরেও যদি আপনি অন্ধবিশ্বাসটা ঠিকঠাক মতো করতে পারেন তাইলে আপনি জান্নাতে যেতে পারবেন। আর যদি অন্ধবিশ্বাসটা যদি করতে না পারেন, যদি আপনার মাঝখানে যদি যুক্তি-টুক্তি চলে আসে যেটা হচ্ছে শয়তানের কাজ। যুক্তি সবার আগে ১ম হচ্ছে শয়তান যুক্তি দিছিল। এটা যদি করেন তাইলে আপনি জাহান্নামে যাবেন। এটাই পরীক্ষা।
জি ভাইয়া, আমি আমি বুঝতে পারছি। আমি আপনার লাইভ, আপনার বক্তব্য, তারপর মুফতি ইমরান বিন বশির ভাই, আসাদ নূর ভাই, ওনাদের ভিডিও দেখছি। আমি মোটো অন্ধবিশ্বাস বা এসবের মধ্যে নাই। আমি ওখান থেকেই মানে প্রথম এই মানে অসহায় ব্যক্তি বা পশু পাখিদের থেকেই আমার সৃষ্টিকর্তা বা আল্লাহর প্রতি একটা বিদ্বেষ চলে আসে যে যেই সত্তা এই এতটুকু করুণা করতে পারে না, এই প্রাণী এই মানুষকে এতটুকু একটা সম্পূর্ণ সামান্য মাত্র শরীর দিতে পারে না, ওই সত্তা আবার আমাকে মানে প্রতিশ্রুতি দেয় জান্নাতের মানে আরও 10 পৃথিবী সমান ধন দৌলতের। এটা তো ভাবতেই হাস্যকর লাগে, মানে অবিশ্বাস্য।
ঠিক আছে। ঠিক আছে আব্দুল্লাহ ভাই, আপনার কথা আমরা শুনলাম। আপনার যুক্তিটা আমরা শুনলাম।
আপনার কথা শুনে ভালো লাগলো। তাহলে আব্দুল্লাহ ভাই, আপনাকে আজকে আমরা বিদায় জানাই। আমরা দেখি কোন মুমিন ভাইকে পাই কিনা।
আচ্ছা ঠিক আছে আসিফ বা আপনার সাথে কথা বলে ভালো লাগলো, কিন্তু ওই আমার যে চিন্তাটা মানে যেটা থেকে প্রথম বিদ্বেষ এইটা মানে আপনার দৃষ্টিতে মানে কেমন ভাই? মানে প্রথম আমি আগে একজন মনে করেন সাধারণ মুসলমান ছিলাম, প্রথমেই এই চিন্তাটা আমার মাথায় আসে, এটা থেকেই মানে সামান্য বিদ্বেষ বা একটু দ্বিমুখ ভাব সৃষ্টি হয় ওই বিষয়টা থেকেই।
আব্দুল্লাহ ভাই, আচ্ছা আসিফ ভাই, উনি কি ওই যে প্রবলেম অফ ইভিল এর কথা চিন্তা করছেন? নিজে নিজে প্রবলেম অফ ইভিল এর কথা চিন্তা করে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা খুবই ভালো চিন্তা করছেন আব্দুল্লাহ ভাই। বড় বড় ফিলোসোফাররাও এরকম চিন্তা করেছিলেন। আপনি যেভাবে চিন্তা করছেন ওরকম সিমিলার চিন্তাই তারা করে গেছে, বাট হয়তো বা আপনি ক্রেডিট পাবেন না, কেননা তারা আগেই চিন্তা ভাবনা করে ওটাকে লিপিবদ্ধ করে নিয়ে গেছে, রেখে গেছে। এবং এটা একটা লেজিট চিন্তা এবং এই চিন্তার উত্তর, এক্সাক্ট উত্তর, এই প্রবলেমটার এক্সাক্ট সলিউশন এই পর্যন্ত নাই ভাই। আপনি যে চিন্তা করছেন খুব সুন্দর একটা চিন্তা করছেন, খারাপ চিন্তা করার নেই। এটা কোনো বিদ্বেষ না, এটা একটা লজিক্যাল চিন্তা। এটা কোনো মানে কোনো বিদ্বেষ বলে ট্যাগ না করে একটা যৌক্তিক চিন্তা বলে ট্যাগ করেন, এটা বেটার শোনাবে আর কি।
ঠিক আছে তাহলে।
জি।
ঠিক আছে, আপনি একটু পইড়া নিয়েন এপিকুরাসের 'প্রবলেম অফ ইভিল'। এইটা পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা একই জিনিস আসলে। এই ফিলোসফিক্যাল যেই আর্গুমেন্টটা সেটা একই জিনিস। ঠিক আছে আব্দুল্লাহ ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন আপনি।
আচ্ছা ঠিক আছে আসাদ ভাই। তো পরে আবার দেখা হবে নি কখনো, যদি আবার আসি লাইভে কথা হবে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। তাহলে পরের জনকে যুক্ত।